আমি সেই সব সনাতনীদেরকে প্রশ্নবদ্ধ করে যাই, আপনারা একটি নির্দিষ্ট দিন শুক্র শনিবারে কেন আন্দোলন করেন এবং আন্দোলন করে এর ফলপ্রসূ কি যদি আমার একটি ভাইকে রক্ষা করতে না পারি? ধিক্কার জানাই সেই সকল মুখোশধারী আন্দোলন করত সনাতনীদেরকে। এবং আপনাদেরকে আমি বলতে চাই, আজকে বাংলাদেশ শুধু একটি ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে আছে, সেই সাথে বাংলাদেশের যত জনগোষ্ঠী আছে, ধর্মীয় জনগোষ্ঠী বা উপজাতি, তারা প্রত্যেকেই একটা ক্রান্তি লগ্নে দাঁড়িয়েছে। আমরা সবাই ভালো করে জানি এবং বুঝি, কিন্তু আমরা মাঠে কিন্তু কাজ করি না। আজকে দেখবেন এই উৎসব উৎসব মণ্ডলকে নিয়ে পাঁচই সেপ্টেম্বর বিকাল চারটা থেকে রাত্রি বারোটা এগারোটা পর্যন্ত তাকে আটকে রাখেছে, তারপরে তার গায়ে হাত দেওয়া হয়েছে। আমি দুঃখের সাথে বলতে চাই যে এগারোই আগস্ট দশই আগস্ট খুলনাতে বিশ হাজারের অধিক সনাতনীরা আন্দোলন করেছে, কিন্তু পাঁচই সেপ্টেম্বর দুশো সনাতনী সেই আন্দোলন যারা করছে তাকে রক্ষা করতে যায়নি। আট ঘন্টা অতিবাহিত হওয়ার পর উৎসব মণ্ডলের গায়ে দুর্বৃত্ততা হামলা করছে। আমি সেই সব সনাতনীদেরকে প্রশ্নবদ্ধ করে যাই, আপনারা একটি নির্দিষ্ট দিন শুক্র শনিবারে কেন আন্দোলন করেন এবং আন্দোলন করে এর ফলপ্রসূ কি যদি আমার একটি ভাইকে রক্ষা করতে না পারি? ধিক্কার জানাই সেই সকল মুখোশধারী আন্দোলন করত সনাতনীদেরকে। এবং আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা শুধু মিটিং মিছিলের সময়বদ্ধ থাকবেন না, সনাতনীদের অধিকার এবং রক্ষার জন্য আপনাদেরকে প্রথমে রাজপথে নামতে হবে। আজকে আমরা আন্দোলন যদি করি, যদি আন্দোলনের মাধ্যমে আমরা অধিকার চাই, আমার একটি ভাইকে রক্ষা করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের মন্দির পাহারা দেওয়ার জন্য অন্য সম্পদের মানুষ কেন আগে আসবে? আপনারা কেন? যদি আপনি মন্দির পাহারা না করতে পারেন, আপনি যদি দুর্গাপূজার মন্দির নিরাপত্তা না দিতে পারেন, আপনার কোনো অধিকার নাই সেই মন্দির করা এবং মন্দিরে দুর্গাপূজা করা। যদি আপনি দুর্গাপূজা করতে চান, নিজের মন্দির নিজের পাহারা দিবেন। আজকে আপনার উপাসনালয় অন্য ধর্মের পাহারা দেয়, আপনাদের লজ্জা করে না? আপনারা কোথায় ছিলেন? গোবিন্দদা যখন পাঁচই আগস্ট আমাকে ফোন করে বলে যে রমনা কালী মন্দির, ঢাকেশ্বরী মন্দিরে যেতে হবে, আমরা কোনো কিছু চিন্তা ভাবনা না করে ছাত্র মহাজোটে আমার নেতৃত্বে আমরা দশ বারো জন ওই গুলাগুলির মধ্যে রমনা কালী মন্দিরে সন্ধ্যার দিকে এবং ঢাকেশ্বরী মন্দিরে ঘুরে আসি। পরের দিন থেকে আমরা একটি টিম আকারে করে ছয় আগস্ট থেকে একুশে আগস্ট পর্যন্ত চব্বিশ ঘন্টা পাহারা দিয়েছি ঢাকেশ্বরী মন্দিরে। আমি ডাক দিয়েছি সনাতনীদেরকে, আজকে যারা আন্দোলন করতেছেন এবং আমাদের হিন্দু মহাজোটের অনেকেই আছেন, তারা কেউ একবার খবর নিতে আসেননি। আমরা এই ছাত্র মহাজোট কিভাবে আমরা পাহারা দিচ্ছি, কি খাচ্ছি, কোথায় কি করতেছে, আমাদের উপর কি কি হুমকি আসতেছে, কোনো একটা খোঁজ নেননি। আজকে বড় বড় আপনারা কথা বলেন, আজকে যে সনাতনীরা যারা আন্দোলন করতেছে, মাত্র দুই দিনের আন্দোলন করতে যে নাম পরিবর্তন করেন ছয়টা, তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা কি নেতা হতে আসছেন না আপনাদের সংগঠনকে আগায় নিতে আসছেন যে একটা দুই দিনের আন্দোলন করতে যে আপনারা ছয়টা নাম পরিবর্তন করেন?
আমি সাধারণ মানুষের কাছে প্রশ্ন করতে চাই, এই এই মানে দেখানোর আন্দোলন কেন?